কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত ঈমানদার, ওই সমস্ত মুমিনগুলা হলো সফল কাম, তারা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই সমস্ত ঈমানদার বান্দারা নিজেদের নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে। মকবুল তো হ্যায় শাজ হ্যায় কাবিল তো বহুত হ্যায়, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। यहाँ हम सब मुसाफिर हैं, मुख वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতুল লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমান জমিন সৃষ্টির মধ্যে, দিবারাত্রির পরিবর্তনের মধ্যে লাআয়াতুল লিউলিল আলবাব, যারা জ্ঞানী, যাদের জ্ঞান গরিমা রয়েছে, যাদের বিবেক বুদ্ধি রয়েছে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিবর্তনের মধ্যে নিদর্শন রেখেছেন। যদি আপনি শুধু দিন রাতের পরিবর্তন, আসমান জমিন সৃষ্টির পরিবর্তন এবং রহস্য সম্পর্কে একটু চিন্তা করেন, একটু মাথাটা খাটান, তাহলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো এই জন্য যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে চিন্তা ফিকির করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে আমরা জানতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেন, কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে তারা সফল কাম।
কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে, সূরা মুমিনুনের মধ্যে ঈমানদার কারা, কারা প্রকৃত ঈমানদার, কারা খাঁটি মুমিন, তাদের গুণাগুণ বর্ণনা করেছেন। কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত ঈমানদার, ওই সমস্ত মুমিনগুলা হলো সফল কাম, তারা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই সমস্ত ঈমানদার বান্দারা নিজেদের নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, নামাজের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করে। মুমিনের প্রথম সিফাত হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরবর্তী আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনের দুই নাম্বার সিফাত হলো যারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে। অনর্থক কাজ থেকে মুমিন কি থাকে? বিরত থাকে। এই অনর্থক কাজ মুমিনদেরকে, মুসলমানদেরকে এত বেশি বর্তমানে মশগুল করে রাখছে, বিধি ব্যস্ত করে রাখছে, যার কারণে এই অনর্থকতার কারণে আমরা আজ আমাদের সঠিক বিষয়গুলো বুঝতে পারি না। এই অনর্থক কাজ কি? অনর্থক, অনর্থকের মধ্যে অনর্থক কাজ, অনর্থক কথা সবকিছুই অন্তর্ভুক্ত। এক নাম্বার হলো মিথ্যা কথা। এক নাম্বার কি? মিথ্যা কথা। আজ মুমিন মুসলমানদের এই গুণাগুণটা চলেই গিয়েছে, আমরা অহরহ মিথ্যা কথা বলতেছি। এই মিথ্যা কথা, একটা মিথ্যা কথার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে হাজার বছর পুড়তে হবে। দুই নাম্বার অনর্থক হলো সমালোচনা করা। আমরা মুমিন মুসলমান, রসুলের আদর্শ আমাদের মাঝে নাই। একটু সময় পাইলেই আমরা আরেকজনের সমালোচনায় ব্যস্ত হয়ে থাকি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, কোন মুমিন বান্দা যদি তার অপর এক মুমিন ভাইয়ের অগোচরে তার সমালোচনা করে, সে কেমন যেন তার আপন ভাইয়ের কাঁচা গোশত খাইল। নাউজুবিল্লাহ। আপন ভাইয়ের কাঁচা গোশত কেটে কেটে খাওয়া যেমন, ঠিক এক মুমিন ভাইয়ের অগোচরে সমালোচনা করা এর চেয়েও মারাত্মক গুনাহ। সমালোচনা আমরা করতেছি, গীবত করতেছি, শেকায়েত করতেছি। গীবতের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে কোনো বান্দা যদি অপর এক মুসলমান ভাইয়ের গীবত করে, সে কেমন যেন তার মায়ের সাথে জিনা করলো। নাউজুবিল্লাহ। গীবত করা কত বড় মারাত্মক জিনিস। গীবত কাকে বলে? গীবতের সংজ্ঞা কি? গীবতের সংজ্ঞা হলো আপনি অপর এক মুমিন ভাইয়ের অগোচরে তার সম্পর্কে এমন কিছু বলা যেটা সে যদি জানতে পারে তাহলে মন খারাপ করে, এতটুকু হইলে সেটা গীবত হবে। আপনি তার ভালো গুণ বর্ণনা করেন বা খারাপ গুণ বর্ণনা করেন, সে জানলে মন খারাপ করবে, এটাই হলো গীবত।
তো এই সমস্ত অনর্থক কাজ আমরা অহরহ করতেছি, অহরহ সময় নষ্ট করতেছি, অথচ নামাজের ব্যাপারে, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আমরা উদাসীন। সময় পাইলেই সমালোচনা, সময় পাইলেই গীবত, সময় পাইলেই মিথ্যা কথা, বিশেষ করে চার স্টল। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল নিষেধ করেছেন যে দুনিয়ার সবচেয়ে উত্তম স্থান হলো মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো বাজার। কেন? কারণ বাজারের মধ্যে অহরহ গীবত হয়, অহরহ সমালোচনা হয়। এই জন্য যথাসম্ভব আমরা চেষ্টা করব চার স্টলে বসে গল্প গুজব আড্ডা এগুলো দেওয়া থেকে আমরা বিরত থাকব। হ্যাঁ, আপনার চা খাওয়ার প্রয়োজন, চা খেয়ে চলে আসবেন। আরেকটা অনর্থক কাজ হলো নিজে গুনাহ করা এবং এই গুনাহ অন্যদেরকেও করানো। এটা মারাত্মক ধরনের গুনাহ। আপনি নিজে গুনাহ করছেন, তওবা করলে আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু আরেক ভাই আপনার আপনার কারণে আরেক ভাই গুনাহ করেছে, এই গুনাহ আপনার জীবনও মাফ হবে না। এর মধ্যে একটা হলো এই যে দোকানগুলোতে টিভি রাখা, টিভি রাখা, সিনেমা রাখা, হ্যাঁ, এগুলো আমি ব্যবসার কারণে আমার ব্যবসা যাতে জমজমাট হয় এই জন্য আমার দোকানে টিভি রেখেছি, আমি মানুষকে সিনেমা দেখাচ্ছি, এই যে এটার কারণে যে মানুষগুলো গুনাহ করতেছে, এই গুনাহ থেকে আমি জীবনও পরিত্রাণ পাবো। তো এই জন্য মুমিনের দুই নাম্বার গুণাবলী হলো আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক কাজ থেকে, অনর্থক কথা থেকে তারা বিরত থাকবে। তো আমরা আজ থেকে তওবা করবো ইনশাআল্লাহ। আর মসজিদে এসে আমরা যেই কথাগুলো শুনবো এগুলো আমলের নিয়তে শুনবো। কোরআন হাদিস থেকে যে বয়ানগুলো করা হয় এগুলো যদি আমরা আমলের নিয়তে শুনি এবং প্রত্যেকটা জুমায় যে কথাগুলো বলা হবে এগুলো যদি গুরুত্ব সহকারে আমরা মানি, তাহলে ইনশাআল্লাহ দেখবেন প্রত্যেকটা জুমায় আপনার ভিতরে পরিবর্তন আসবে। পরিবর্তন আসতে আসতে আপনার এমন অবস্থা হবে যে আপনি খাঁটি আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যেতে পারবেন। আর যদি কথা আমলের নিয়তে না শোনেন তাহলে আসবেন যাবেন আসবেন যাবেন, আপনার মধ্যে কোনো পরিবর্তন হবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মুসলিম শরীফের হাদিস চুয়ান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে লোক সকল, আফসুস সালাম ওয়া আতাইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহর হাবিব বলেন, ওগো মুসলমান, যদি সাধারণভাবে একদম সহজভাবে কয়েকটা কাজ তুমি করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে মরার সাথে সাথে তুমি চলে যাবা। সুবহানাল্লাহ। এক নম্বর হলো আফসুস সালাম, নিজেদের পরস্পরের মধ্যে সালামকে তোমরা প্রচার প্রসার করো, খুব বেশি একে অপরকে সালাম দাও। এই সালামের মাধ্যমে তুমি জান্নাতে যাওয়া সহজ হবে। আল্লাহ রাসূল বলে, ওয়া আতাইমুত তাআম, মানুষকে তুমি খাবার খাওয়াও, মেহমানদারি করো। এই মেহমানদারির গুরুত্ব অনেক বেশি, মেহমানদারির সওয়াব অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দাকে জিজ্ঞেস করবে, ওরে আমার বান্দা, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তুমি খাবার খাওয়াও নাই, আমি পিপাসার্ত ছিলাম, তুমি আমাকে পানি পান করাও নাই। বান্দা ডাক দিয়ে বলবে, ওগো আমাদের আল্লাহ, ওগো মালিক, আপনি তো সকল ক্ষমতার অধিকারী, আপনাকে আমরা কিভাবে খানা খাওয়াবো? আপনার তো কখনো ক্ষুধা লাগে না। আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে আমার বান্দা, তোমার পাশে কি গরিব মানুষ ছিল না? তোমার আত্মীয় স্বজনদের মধ্যে কি পিপাসার্ত কোনো মানুষ ছিল না? তোমার এলাকার মধ্যে কি গরিব অসহায় ছিল না? যারা তিন বেলা সুন্দরভাবে আহার করার মতো ক্ষমতা যাদের নাই, তাদেরকে যদি তুমি খাবার খাওয়াইতা, তাদের যদি তুমি পানি পান করাইতা, তাহলে আমি আল্লাহকে খাবার খাওয়ানোর মতো সওয়াব পাইতা। আল্লাহ রাসূল বলেন, ওয়াতাইমুত তাআম, মেহমানদারি করো। এই মেহমানদারির মাধ্যমে মুসলমান পরস্পরের মাঝে মিল মহব্বত তৈরি হয়। আর একজন মুমিন আরেক মুমিনের ব্যাপারে যত বেশি মহব্বত তৈরি হবে, এই মহব্বতের কারণে আমরা ইসলামের বিধিবিধান পালন করতেও সহজ হবে এবং আমাদের যে এক মুসলমান আরেক মুসলমানের যে হক রয়েছে, যে অধিকারগুলো রয়েছে, এই অধিকার আদায় করাও আমাদের সহজ হবে। তাহলে এক নম্বর কাজ কি? আফসুস সালাম। পরস্পরের মাঝে আমরা কি করব? খুব বেশি সালাম বিনিময় করব। এই সালামের সওয়াব অনেক বেশি। সালাম হলো ফিরি ফিরি দোয়া করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অর্থ কি? ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহমত বর্ষণ করুন, সুবহানাল্লাহ বলেন। এই ফিরি দোয়াটা যখন কোন মুমিন বান্দা এক মুমিন বান্দার জন্য এই দোয়াটা করে, আর সেও যখন ওয়া আলাইকুম আসসালাম বলে যে আল্লাহ তাআলা তোমার উপর রহমত নাজিল করুক, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উভয়ের উপরই রহমত নাজিল করেন। আরেকটি হাদিস তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হও। কি না হও? মুমিন যতক্ষণ পর্যন্ত না হতে পারবা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবা না। এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত এক মুমিন এক মুসলমান আরেক মুসলমানকে মহব্বত না করবা। আজকে আছে আমাদের সমাজে? আছে মুসলমান ভাইদের মধ্যে মহব্বত আছে? নেই। আমাদের মহব্বত নেই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবতে থেকে রসুলের আদর্শ অনুসরণ করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মাঝে একে অপরের মাঝে এত বেশি মহব্বত ছিল যে একজন আরেকজনকে না খেয়ে পর্যন্ত প্রাধান্য দিত। যুদ্ধের ময়দানে পানির কারণে কাতরা কাতরাইতেছে, এমন অবস্থায় ডাক দিয়ে বলছে, পানি দাও, পানি দাও। এক ভাই আসছে পানি নিয়ে তাকে পান করাবে। এমন সময় তার পাশে থেকে আরেক মুসলমান ভাই চিৎকার দিয়ে উঠছে, পানি। তখন ওই মুমিন, ওই সাহাবী বলছে যে ভাই আমাকে পানি পান করানোর দরকার নাই, ওই আমার পাশে এক এক ভাই আরেক সাহাবী, তার পানি দরকার, তাকে পান করা। তাকে পান করে পানি পান করাইতে গেছে, তার পাশে আরেকজন বলছে পানি, সেও একই জবাব দিছে। এইভাবে সাত আট জন ঘুরা ঘুরা আসার পরে দেখে কেউ পানি পান করে নাই, ওই প্রথম জনের কাছে আসতে দেখে সে মারা গেছে। নিজের জীবনের থেকেও প্রাধান্য দিয়েছে আরেক মুমিন ভাইকে। আর আজ আমরা মুসলমান মুসলমান ভাইয়ের মধ্যে কত দ্বন্দ্ব, কত মারামারি, মানুষের জান, এক মুসলমান আরেক মুসলমানের জান, হ্যাঁ এটা তো নিরাপত্তা ছিল। কোন মুসলমান বিপদে পড়লে তাকে সেই বিপদ থেকে উদ্ধার করা আরেক মুসলমানের দায়িত্ব ছিল। অথচ আজ আমাদের অবস্থা এমন হয়েছে যে এক মুসলমান আরেক মুসলমানের থেকে নিরাপদ নয়। জীবন আমাদের কাছে খুব সহজ হয়ে গিয়েছে, চাইলেই মন চাইলে আরেক মুসলমানের উপর আঘাত করি, চাইলে আরেক মুসলমানের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলাই, আরেক মুসলমানের জান পর্যন্ত আমরা নিয়ে নেই। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান কাতালা উসফুরান আবাসা, কোন মুমিন বান্দা যদি একটি চড়ুই পাখিকে অনর্থকভাবে হত্যা করে ফেলে, আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই চড়ুই পাখি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবজেকশন জানাবে। ক্বালা ইয়া রব্বি, চড়ুই পাখি ডাক দিয়ে বলবে, হে আমার প্রতিপালক, দুনিয়াতে অমুক ব্যক্তি ইন্না ফুলানান কতালানি আবাসা, অমুক ব্যক্তি আমি চড়ুই পাখিকে অনর্থকভাবে হত্যা করে ফেলেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন সেই চড়ুই পাখিকে অনর্থকভাবে হত্যা করার কারণে সেই ব্যক্তিকে জাহান্নামে ফেলে দিবে। একটা চড়ুই পাখিকে হত্যা করা যদি ইসলামের মধ্যে এত বড় অন্যায় হয়, অপরাধ হয়, আরেকজন মুমিন ভাইকে যদি আপনি হত্যা করেন তাহলে কত বড় অপরাধ হবে। আজকে আমাদের দেশের অবস্থা দেখেন। আমার কথা হলো, যদি চাকরি বাঁচানোর জন্য, যদি চাকরির দোহাই দিয়ে উপরের হুকুম অর্ডার, এই অর্ডার মানার ক্ষেত্রে গিয়ে যদি আরেক মুমিনের জান নিতে হয় আমার, এমন চাকরি আমার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? যদি আমি দল করতে গিয়ে ইসলামের বিধান লঙ্ঘন হয়, আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, আরেক মুসলমানের বুকের মধ্যে গুলি গুলি চালাইতে হয়, এমন দল আমি বাদ দিয়ে দিব। কি বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার দল বড় নাকি আল্লাহ বড়, আবার আখেরাত বড় নাকি দুনিয়া বড়? আজকে আমরা অর্ডার মানতে গিয়ে দলের কারণে, ক্ষমতার ক্ষমতার লোভে আজকে আমরা এক মুমিন আরেক মুমিনের বুকে গুলি পর্যন্ত চালাই দিতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা নিসার মধ্যে, মুতাআম্মিদা, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, সেই ব্যক্তির কয়েকটা শাস্তি হবে। সেই কয়েকটা শাস্তির মধ্যে প্রথম শাস্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম অবধারিত করে দিবেন। খালিদিনা ফিহা, সেই জাহান্নামের মধ্যে সে চিরকাল থাকবে, সেই জাহান্নাম থেকে সে কখনো বের হইতে পারবে না। দুই নাম্বার শাস্তি হলো জাহান্নাম থেকে তাকে মুক্তি দেওয়া হবে না। তিন নাম্বার শাস্তি হলো ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি আরেক মুসলমানকে হত্যা করবে, নিরপরাধ নিরপরাধ মুসলমানের গায়ে আঘাত করবে, সেই আঘাতের কারণে সেই মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর তার সমস্ত গজব নাজিল করবে। নাউজুবিল্লাহ। আরেকটা শাস্তি হলো ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন কঠিন শাস্তি দান করবেন, জাহান্নামের এমন কঠিন শাস্তি তাকে দান করবে যে শাস্তির কারণে হায়তাশ করে বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে যদি আমাকে আবার পাঠাও, তাহলে দুনিয়াতে আমাকে যদি পাঠাও তাহলে আমি তোমার ইবাদত বন্দিগি করে আমি তওবা তিল্লা করে ফেরত আসবো। আল্লাহ বলবে না, তোকে আর কোনো পরিত্রাণ দেওয়া হবে না, জাহান্নামের আগুন থেকে তার আর কোনো মুক্তি নাই। তো আজকে আমাদের মুসলমান ভাই একে অপরের সাথে মহব্বত নাই, মিল নাই, হ্যাঁ কিছু হইলেই ক্ষমতার কারণে যারা নিরপরাধ মুসলমান, হয়তো তার ক্ষমতা নেই, তাদের গায়ে আমরা হাত উঠাই, কটু কথা বলি, তাকে আঘাত দেই। সাবধান, এখনো সময় আছে, আমরা এগুলো ছেড়ে দেই। মুমিনের যে গুণাগুণ, এই গুণাগুণ আমাদের মাঝে যদি আসে তাহলে আমি খাঁটি মুমিন হইতে পারবো। আর খাঁটি মুমিন যদি আমি হইতে পারি, তখনই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ সম্ভব। আজকে আলোচনার মূল বিষয় হলো কদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার তারা কি সফল কাম, যারা ইমানদার তারা কি সফল কাম। আর ইমানদারের কয়েকটা গুণ আজকে আমি বর্ণনা করলাম। এক নাম্বার গুণ হলো নামাজের ব্যাপারে খুব যত্নশীল হতে হবে। দুই নাম্বার গুণ হলো অনর্থক কথাবার্তা থেকে, মিথ্যা থেকে, গীবত থেকে, শেকায়াত থেকে, হ্যাঁ সমালোচনা থেকে, মুমিন বান্দার সমালোচনা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তিন নাম্বার মুমিনের একটা গুণ আমি বর্ণনা করলাম কোরআন এবং হাদিসের আলোকে, সেটা হলো একে অপরকে খুব বেশি কি করা, সালাম বিনিময় করা। কি করা? সালাম বিনিময় করা। আমরা করবো তো ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা একে অপরকে খুব বেশি সালাম দিব। এই সালামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন?
জান্নাত দান করবেন। আমি যে মুসলিম শরীফে যে হাদিসটা বলতেছিলাম, এই হাদিসের পরবর্তী আরেকটু অংশ রয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত কি হইতে পারবে না, মুমিন হইতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত মুমিন না হইতে পারবা ততক্ষণ তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল বলে, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি তোমাদেরকে এমন একটা জিনিস শিখায় দিব কি, যে জিনিসটা যদি তোমরা করো তাহলে তোমাদের একে অপরের মধ্যে খুব বেশি মিল মিলাপ এবং মহব্বত তৈরি হবে। সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই আল্লাহ রাসূল আমাদেরকে শিখায় দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরের সাথে খুব বেশি সালাম বিনিময় করো। যখন একে অপরের সাথে খুব বেশি সালাম বিনিময় করবা, এই সালামের মাধ্যমে তোমাদের একে অপরের মাঝে মহব্বত তৈরি হবে, মিল মহব্বত তৈরি হবে। আর এই মিল মহব্বত তৈরি হলে তোমাদের ঈমান মজবুত হবে, আর ঈমান মজবুত হলে তোমরা আল্লাহ তাআলার জান্নাত পাবে।